الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا.
وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شأن حبيبه مخبرا صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, বাইতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, যুবক ভাইয়েরা, বুড়া বাবারা, সমকক্ষ বয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অপেক্ষমান শ্রবণরত আমার সম্মানিত মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে অল্প সময়ের জন্য একটা জান্নাতের বাগানে আসার বসার কোরআন হাদিস ভিত্তিক যুগ উপযোগী কিছু আলোচনা করা, আলোচনা শ্রবণ করার একটা সম্পূর্ণ সুযোগ দান করেছেন। এমন একটা সময় যে সময়টা মানুষ একের পর এক ঈমান হারিয়ে ফেলতেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা সময়, এমন একটা যুগ, এমন একটা পরিস্থিতি আসবে যে পরিস্থিতিতে রাসূলের বেশ কিছু উম্মত বেশ কিছু উম্মত সকালবেলা ইমানদার থাকবে, দুপুরে বেঈমান হয়ে যাবে, আবার দুপুরে ইমানদার হবে, আবার রাতে বেঈমান হবে। এক কথা, ঈমান কখনো ওঠানামা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে সূরা আনফালের মধ্যে বলেন, মানুষ যখন কোরআন তেলাওয়াত শুনে, কোরআনের আলোচনায় বসে, কোরআন মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার ঈমানের স্তর, ঈমানের পাওয়ার, ঈমানের ক্ষমতা দিন দিন বাড়তে থাকে। সুবহানাল্লাহ। তো সেই একটা কোরআনের মাহফিলে আমরা আসতে পারলাম, বসতে পারলাম, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উচ্চ আওয়াজে কালিমাতে শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, পৃথিবী এমন একটা পরিস্থিতি এখন রূপ ধারণ করতেছে, দিন দিন যত আগাচ্ছে, দিন দিন যত আগাচ্ছে ততই কিয়ামতের সন্নিকটে হচ্ছে। মানুষ একে একে বেঈমান হয়ে যাইতেছে। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের একেবারে শেষের দিকে সে একটা আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আর পৃথিবীর মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুবর্ণ সুযোগ দিয়ে বারবার বারবার বিভিন্ন জায়গায় কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ তাআলা বলেন, ঈমানের কত পাওয়ার, ঈমানের কত দাম।
মানুষ যদি ঈমান আনয়ন করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি দান করবেন? সূরাতুল কাহাফের একেবারে শেষের দিকে এসে একটা আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করবে ঈমানদার হবে। এক নম্বর হলো ঈমান আনয়ন করা। ঈমানের দাম কত? ও পৃথিবীর মুসলমান, রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অসংখ্য অগণিত কাফের বেঈমান ছিল যারা এক সময় ঈমান আনয়ন করে ইসলাম গ্রহণ করে পৃথিবীর জমিনের মধ্যে ওই মানুষটা আল্লাহ তাআলার এত দাম হয়েছে, আল্লাহ তাআলার কাছে এত দামি হয়েছে যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ হিসেবে আখ্যায়িত করে কোরআনের মধ্যে বলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু। আ পৃথিবীর মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট, তারাও আমার আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট। ঈমানের কত দাম, এই দাম নিয়ে যদি কথা বলতে যাই অনেক সময় লেগে যায়। কিঞ্চিত আমি বলবো, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় কাফের ছিল, বেঈমান ছিল। রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করে এই বিলাল হাবশী কত ঈমানের পরীক্ষা দিয়েছে, ঈমানের পরীক্ষা দিয়েছে। ও মুসলমান, একবার যদি সাহাবায়ে কেরামদের দিকে তাকানো হয়, কাব ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে নজর করলে ঈমানের পরিচয় পাওয়া যায়। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে নজর করলে ঈমানের পরিচয় পাওয়া যায়। ও মুসলমান, খাব্বাবের দিকে তাকাইলে খাব্বাব ঈমানের কি পরীক্ষা দিয়েছে। খাব্বাব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবকে ডাক দিয়া বলে, খাব্বাব রে, তুমি তো কত সুন্দর ইসলাম গ্রহণ করেছ, কত সুন্দর ভাবে ইসলাম পরিচালনা করতেছ, তোমার শরীরের দিকে তাকাইলে মনে হয় কত সুন্দর তুমি দেহ অবস্থিত, তোমার শরীরটা কত সুন্দর দেখা যায়। কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, ও ওমর, আপনি জানেন আমি কত সুন্দর চলতেছি ফিরতেছি, কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিঠের জামাটা সরাইয়া দেখলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখাইলেন, ওমর দেখো কি অবস্থা। ও দুনিয়ার মুসলমান ইমানদার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন খাব্বাবের পিঠের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় গর্ত হয়ে গেছে, বড় বড় গর্ত হয়েছে। ওমর ডাক দেয়া বলে, খাব্বাব ভাই খাব্বাব, তোমার পিঠে কি কোনোদিন কুষ্ঠ রোগ হয়েছিল নাকি? খাব্বাব ডাক দিয়ে বলে, না না, আমার কোনোদিন কুষ্ঠ হয় নাই। ওমর আবার বলতেছে, তোমার কি কোনোদিন বসন্তের রোগ হয়েছিল নাকি? এমন কোন রোগ হয়েছিল যার কারণে এখানে গোশত খসে গেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে খাব্বাব ডাক দিয়া বলে, না না না, আমার কখনো বসন্ত হয় নাই, আমার কখনো কোন রোগ হয় নাই। ইসলাম গ্রহণ করার কারণে কাফের মুশরিকরা আমাকে জ্বলন্ত আঙ্গারের মধ্যে, জ্বলন্ত কয়লার উপরে আমাকে শোয়া দিয়েছে। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, শুধু তাই নয়, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ও ওমর, যখন আমার শরীরের রক্ত যখন চুষে যায়, শরীর থেকে শরীরের চর্বি যখন খসে যায়, চর্বি খসে যাওয়ার কারণে ওই আঙ্গার, জ্বলন্ত আঙ্গার নিভে যাইতেছে। জ্বলন্ত আঙ্গার যখন নিভে যায়, আবার আঙ্গার জ্বালিয়ে দেওয়া হয়, আগুনের টুকরা জ্বালিয়ে দেওয়া হয়, জ্বালিয়ে দিয়ে আবার আমাকে আগুনের উপরে রাখা হয়। এরকম করতে করতে আমার পিছনের গোশত খসে গেছে, আমার হাড্ডি পর্যন্ত আগুনের তাপ লেগে গেছে। আল্লাহু আকবার। এরপরও খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ছাড়েন নাই, ঈমান ছাড়েন নাই। আমাদের অবস্থা এমন পরিস্থিতি হয়ে দাঁড়াইছে, যদি কোনো ঈমানের কোনো পরীক্ষা চলে আসে, যদি কাউকে বলা হয় চলো সোহরাওয়ার্দী উদ্যানে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত হেফাজতের জন্য, রাসূলের রিসালাত হেফাজতের জন্য, রাসূলের নবুয়ত হেফাজতের জন্য চলো সোহরাওয়ার্দী উদ্যানে যাবে, পৃথিবীর সমস্ত কাজ করতে পারে, অথচ ওখানে যাওয়ার মতো সময় পাওয়া যায় না। এমন মানুষ আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে, ঈমান কাকে বলে? ঈমান আমরা আজকে জেনে নেব ঈমান কাকে বলে। আমরা ছোটবেলা থেকে একটা কালিমা পড়ে আসতেছিলাম, ঈমান কাকে বলে। ঈমানের অনেক পরিচয় পাওয়া যায়, ঈমানের অনেক ব্যাখ্যা পাওয়া যায়। আমি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলে শেষ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান কাকে বলে জেনে নাও। ঈমান হলো সাতটি কথার সাতটি বিষয়ের উপরে ঈমান আনয়ন করলে ওই মানুষটাকে ঈমানদার বলা হয়। সর্বপ্রথম পরিভাষা, ঈমানের পরিভাষা কাকে বলে? তিন কথার সমন্বয় ঈমানের পরিভাষা। প্রথম নাম্বার হলো ইকরার বিল লিসান, দ্বিতীয় নাম্বার হলো তাসদীক বিল জানান, তৃতীয় নম্বর আমল বিল আরকান। এই তিনটা কাজ কোন মানুষের মধ্যে যদি থাকে ওই মুসলমান হবে, ইনশাআল্লাহ মুসলমান হবে। আর এই তিন কাজের কোন একটা যদি কমতি পাওয়া যায় ওটাকে পূর্ণাঙ্গ মুসলমান বলা যায় না। ইকরার বিল লিসান, জবান দ্বারা স্বীকৃতি দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। জবান দ্বারা স্বীকৃতি দিতে হবে, এই কথাটা দিলে বসাইতে হবে। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ খাওয়ান, আল্লাহ পড়ান, আল্লাহই সব কিছু করেন। আজকে যেই একটা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে যে অপরাধের একটা বিচার কার্যের রায় হয়েছে, বাংলাদেশের এক অপরাধের শ্রেষ্ঠতম অপরাধ ও এক কুলাঙ্গারের এখানে রায় হয়েছে, যেই রায়ের মধ্যে মৃত্যুদণ্ড রায় দিয়েছে এই সরকারের, বিগত সরকারের মৃত্যুদণ্ড রায় হয়েছে। এটা একটাই কারণ, এই মানুষটা মুসলমানদের পক্ষে ছিল না, এরা কখনো মুসলমানদের কাজ করে না, এরা সর্বদাই ইমানদারদের বিরুদ্ধে ছিল, ইমানদারদের বিরুদ্ধে কাজ করেছে, কোরআনের বিরুদ্ধে কাজ করেছে, মুসলমানদের বিরুদ্ধে কাজ করেছে, আলেম ওলামার বিরুদ্ধে কাজ করেছে, যার কারণে আজকে আসমান থেকে তার আসমান থেকে তার বিচার শুরু হয়ে গেছে। ও মুসলমান, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমান, আল্লাহ রাসূল বলেন আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করা। প্রথম নাম্বার হলো আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করা, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার আসমান জমিনে যত ফেরেশতা আছে, লক্ষ কোটি কোটি ফেরেশতা রয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হইল যে ফেরেশতাদের সংখ্যা কত, তারা দেখতে কেমন? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাবে বললেন, ফেরেশতা কত সংখ্যা আমার তো জানা নাই, কতগুলো ফেরেশতা হবে তাও জানি না, কিন্তু এটা বলতে পারি ফেরেশতাদের ভরে, ফেরেশতাদের ওজনে আসমান মনে হয় ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে, আসমান ভেঙ্গে পড়ে যাবে, আসমান মসমস মসমস করতেছে। আল্লাহু আকবার। যেমন ধরেন টিনের চালের উপরে যদি কোনো মানুষ উঠে, উঠলে টিনের আওয়াজ হয় না একটা, যে আওয়াজটা মনে হয় যে টিন ভেঙে নিচে পড়তেছে, ঠিক আসমানের অবস্থাটাও এরকম হইতেছে। কি পরিমাণ ফেরেশতা আল্লাহ তাআলার সৃষ্টি, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যতগুলো কিতাব নাযিল করেছেন, একশত চারখানা কিতাব এবং সহিফা অবতীর্ণ করেছেন। এই সমস্ত কিতাবের উপর ঈমান আনয়ন করতে হবে। এইগুলো আসমানি কিতাব, আসমানি সহিফা। শুধু কোরআনের উপর আমল করতে হবে, অন্যান্য কিতাবগুলোকে কিতাবের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, ঈমান আনয়ন করতে হবে। ওয়া রাসূলিহি, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যতগুলো রাসূল পাঠিয়েছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে পাঠিয়েছেন, এদের উপর ঈমান আনয়ন করতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। কোন নবীকে নিয়ে কটাক্ষ করা যাবে না, কোন নবীকে নিয়ে কোনো গালমন্দ করা যাবে না, কোন নবীদের কোনো দোষ ত্রুটি খোঁজা যাবে না, কোন নবীদের নিয়ে কোনো দোষ ত্রুটি প্রচার করা যাবে না। যারাই করবে এদের ঈমানের মধ্যে ঘাটতি রয়েছে, এদের ঈমানের মধ্যে জলকার রয়েছে, এদের ঈমানের মধ্যে ভেজাল আছে। ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির, আর আখিরাতের দিবসের উপর ঈমান আনয়ন করা। আখিরাতের দিবসের উপর কি ঈমান আনয়ন করবে? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত হয়ে যাবে। আখিরাত কিয়ামত দুই প্রকার, একটা হলো কিয়ামতে সুগরা আর একটা হলো কিয়ামতে কুবরা। কিয়ামতে সুগরা হলো যে মানুষটা মৃত্যুবরণ করতেছে, মৃত্যুবরণের সাথে সাথে তার কিয়ামতের আলামত শুরু হয়ে গেল, তার কিয়ামত এখান থেকেই শুরু হলো, এটাই হলো কিয়ামতে সুগরা। কিয়ামতে কুবরা কাকে কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটাকে ধ্বংস করে দিবেন, পৃথিবীটাকে অস্তিত্বহীন করে ফেলবেন, পৃথিবীর ভারসাম্য হারিয়ে ফেলবে, পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠ কায়েম করবেন, বিচার কার্য শুরু করবেন। এটা হলো কিয়ামতে কুবরা। এই কিয়ামতের উপর ঈমান আনয়ন করা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের উপর আল্লাহ তাআলা আমাদেরকে যেই অবস্থায় রাখেন, যেই পরিস্থিতি।
রাখেন, এটার উপর ঈমান আনয়ন করা। ওয়াল কদরি খায়রিহি, আমাদের একটা দোষ রয়েছে মুসলমান, আমরা যখন ভালো থাকি, ভালো করি, তখন বলি অমুকের মাধ্যমে ভালো আছি, আর যখন বিপদে পড়ি তখন আমাদের মুখ থেকে এরকম অনেক কথা বের হয়ে যায়, ঈমান নষ্ট হওয়ার কথা বের হয়ে যায়। এই কথা বলে ফেলি, আল্লাহকে আর লোক পাইল না, আমার উপরে বিপদ চাপায়া দেয়, আমার উপরে দুর্ভিক্ষ লাগায়া দেয়, আমার সন্তানটা দুনিয়া থেকে নিয়ে যায়, আমার এত বড় বিপদ কেন হয়, এর অবস্থা বুঝতেছি না, এত অবস্থা বুঝি না, এরকমের কথা আমাদের অনেক মুসলমান বলে ফেলে। যখন এই কথাগুলো বলে তার ঈমানের দুর্বলতা চলে আসে, ঈমানের কমতি চলে আসে। এই ঈমান দিয়ে কখনো তার নাজাত পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করবে। আমলে সালেহ অনেক ব্যাখ্যা। এক নম্বর হলো পৃথিবীতে মানুষ কল্যাণ, জনগণের কল্যাণ, আল্লাহ তাআলা দ্বীনের কাজ, নামাজ পড়া, নামাজ আদায় করা, রোজা রাখা, রমজানের রোজা রাখা, হজ করা, যাকাতের সমতুল্য হলে যাকাত দেওয়া। এক কথা হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম যে সমস্ত কাজ আছে, যে সমস্ত কাজগুলো নির্দেশ রয়েছে, যে সমস্ত কাজগুলো মৌন সম্মতন রয়েছে, এই সমস্ত কাজগুলোর উপর যে আমল করা, এই আমলগুলোকে বলা আমলে সালেহ। এক কথা বলে আমলে সালেহ। যেই মানুষটা ঈমান আনয়ন করবে, আমলে সালেহ করবে, আল্লাহ তাআলা তার জন্য এমন একটা মহা পুরস্কার রেখেছেন। সেই পুরস্কারের নাম কি? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আবার বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই মানুষটার জন্য একটা এত বড় একটা জান্নাত দিবেন, পৃথিবীর ক্ষমতা দশ দুনিয়া সমতুল একটা জান্নাত, সেটাও নয়, এর থেকে সব থেকে বড় যে জান্নাত, সব থেকে বড় শ্রেষ্ঠতম জান্নাত, সব থেকে ইজ্জতওয়ালা জান্নাত, সব থেকে দামি যে জান্নাত, এই জান্নাতটা তাকে আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত অর্জন করার জন্য যত কিছু আমল রয়েছে, যত নেক আমল আছে, যত ঈমান হেফাজতের জন্য যত কার্যক্রম আছে, যত কাজ আছে, আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত কাজগুলো করে আল্লাহ তাআলা জান্নাত অর্জন করার মতো যোগ্যতা তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।